এটা আমার রিসেন্টলি অ্যাটেন্ড করা একটা দাওয়াতের ভিডিও। এই কথাটা বলার রিজন হচ্ছে আমি ইতিমধ্যে আপনাদের সাথে আগের আগের ভিডিও শেয়ার করতেছি, তো আপনারা হয়তো বোর হয়ে যাবেন যে আপু কেন সবসময় আগের ভিডিও শেয়ার করেন, রিসেন্টলি তো কিছুই দেখতে পাচ্ছি না। তো সেই জন্যই মূলত আপনাদের সাথে রিসেন্টলি একটা দাওয়াত অ্যাটেন্ড করার ভিডিও শেয়ার করতেছি। মানে হচ্ছে ওল্ড নিউ সব টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো ওই দিন আমাদের দাওয়াত ছিল এরকম যে একদম বিকাল থেকে রাত অবধি, মানে বিকালের একদম নাস্তা পানি থেকে শুরু করে রাতের খাবার দাবার সব কিছুই। এখন হয়তো অনেকে বলবেন আপু আপনি না সিক, তাহলে আপনি কীভাবে দাওয়াত অ্যাটেন্ড করতেছেন? শুধু এইটা না, আমি আরও কয়েকটা দাওয়াত অ্যাটেন্ড করছি এই অসুস্থতার শরীর নিয়ে, কারণ যতক্ষণ একদম বিছানা থেকে উঠতে পারতেছি না বা হেঁটে যেতে পারবো না তখন হয়তো বা আমি মিস দিব ইনশাল্লাহ, না হলে এর আগে নয়। কারণ কারো দাওয়াতে অ্যাটেন্ড করার, সবাই আমার দাওয়াতে অ্যাটেন্ড করা, এটা আমি অনেক বেশি পছন্দ করি। যেহেতু আমরা সামাজিক জীব, আমার কাছে সামাজিকতার মধ্যে এইটাই সবচেয়ে মেইন ফর্মালিটি বলে মনে হয়। কেউ দাওয়াত দিবে, আমার কাজ থাকলেও আমি অজুহাত না দেখানোর ট্রাই করব, আর হচ্ছে আমি দাওয়াত দিব সেমভাবে সবাই অজুহাত না দেখানোর ট্রাই করতে হবে। মানে আমার কাছে এটাই মেইন পয়েন্ট আর কি। আমরা যেহেতু একই সমাজে থাকি, একই পরিবেশে থাকি, সো একের প্রতি একের রেসপেক্ট, একের প্রতি একের ভালোবাসা টান, আমার মনে হয় যে এইটাই। এখন যার যার পার্সোনালিটি তার তার মতো, কিন্তু আমি যেহেতু আপনার সাথে টুকটাক সবই শেয়ার করি, সো আমার এই যে বিগেস্ট একটা পার্সোনালিটি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলে সো করলাম। বাই the way, সবাই এখানে কেক কাটতেছে, কারণ হচ্ছে আজকে লিয়ানার বার্থডে ছিল। কোথাও গেলে বাচ্চাদের জন্য মূলত এই মুহূর্তটা করা হয়, কারণ আমরা তো সবাই সবার সাথে কথা বলি, অনেক মজা মজার খাবার এনজয় করি, কিন্তু বাচ্চারা তো ওইগুলো আর করতে পারে না। সো তাদের জন্য লাস্টে এই পয়েন্টে যদি না রাখা হয়, মনে হয় যে বাচ্চারা দাওয়াতে গিয়ে এনজয় করতে পারে না। তো আমাদের মধ্যে যদি কেউ এরকম দাওয়াতের আয়োজন করে, কিছু হোক আর না হোক কেকটা মাস্ট রাখার ট্রাই করে। ধরেন ওর বার্থডে চলে গেছে আর এক মাস আগে বা এক সপ্তাহ আগে, বাট না, জাস্ট বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই কেকটা রাখা হয়। এই যে আরশিলকে এখানে অল্প দেওয়া হচ্ছিল, তাই ও খেতে চাচ্ছিল না আর কি। আর আমাদের বিকালের নাস্তায় যে কত রকমের পিঠা ছিল আপনারা তো দেখেছেন, এগুলো আমি অন্যান্য ভিডিওগুলোতে অনেক অনেক শো করেছি বা নাম বলেছি, ওই জন্য অত ডিটেলসলি বলি নাই, আপনারা দেখে বুঝে নিতে হবে। কিন্তু আমি নাস্তাই এত বেশি করে ফেলেছি যে আমি রাতের খাবার খেতেও পারি নাই। রাতের খাবার খেতে বসেছিলাম ঠিকই আছে, বাট আমার কোনো ভিডিও বা কোনো ছবি কিছুই নাই, যার কারণে রাতে কী কী ছিল সেটা আপনার সাথে শেয়ার করতে পারতেছি না। পরে সবাই একটু এনজয় করার পরে একটু মেহেদি টেহেদি দিয়েছে, এটা নর্মালি আমাদের হয়। মেহেদি দেওয়ার পরেই সবাই খাওয়া দাওয়া করেছে, যেহেতু ভিডিও নাই শেয়ার করতে পারতেছি না, কিন্তু এত বৃষ্টি আসছে, শাড়ি পরে সবাই অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য খুলে টুলেই আসতে হলো। আর আমি এতক্ষণ শাড়ি ক্যারিও করতে পারতেছিলাম না, এত জোরে বৃষ্টি আসছে যে কি বলবো, দৌড়ে আসছি, রাস্তাঘাটে একদম কেউ ছিল না। আর বেশিক্ষণ ওইটুকুই না, কারণ এই যে পরের দিন আমার বাসায় গেস্ট আসবে ওই জন্য। আর্য আসছিল ফিরেন্স থেকে, ও আমাকে একটা ধোকা দিছে, সেটা হচ্ছে ও আসছে এক সপ্তাহের সময় নিয়ে, বাট একদিন কি 2 দিন থাকার পর পরে সে সাথে সাথে চলে গেছে সব গুছিয়ে নিয়ে। সে বলতেছে সে রিভেঞ্জ নিয়েছে, মানে হচ্ছে আমি ওর বাসায় গিয়েছিলাম এক সপ্তাহের জন্য বা 3-4 দিন থাকবোই বলে, বাট আমি একদিনও ছিলাম না, মানে পুরো 24 ঘন্টাও ছিলাম না। আগের দিন গিয়েছি, পরের দিন 9টার আগে চলে আসছে। ওই জন্য সে বলতেছে এটা ছিল রিভেঞ্জ। যাও যাও মিয়া, এমন রিভেঞ্জ নেওয়ার মতো কত যে সময় আসবে তুমি বুঝতেও পারবে না। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে ও যতদিন ছিল আমার কাছে খুব ভালো লাগছে। ইনশাল্লাহ খুব সুন আমিও যাব বেড়াতে আর আপনাদের সাথেও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, টাটা।